হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. নতুন বছর, নতুন বছরে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা Reporter Kulsum চ্যানেলটি থেকে। যারা বিগত 9 বছর আমার সঙ্গে রয়েছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমার সাথে সব সময় থেকেছেন। সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে যারা ভালোবাসেন তাদের সবাইকে এই চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। শাকিব খান এবং অপু বিশ্বাসের নতুন বছর শুরু কিভাবে করছেন এবং তাদের পরিকল্পনাই বা কি, আমি জানি আপনারা এই চ্যানেলটিতে শুধুমাত্র শাকিব খান এবং অপু বিশ্বাস আর আবরাম খান জয়ের নিউজগুলোই দেখতে ভালোবাসেন। তারা কি করছেন, কি কোথায় যাচ্ছেন, কাজের অগ্রগতি কতটুকু হলো, বিশেষ করে তাদের পারিবারিক জীবন, ব্যক্তি জীবন এবং তাদের কাজ, তাদের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন, এগুলোই মূলত আপনারা দেখতে ভালোবাসেন। আমি এই চ্যানেলটিতে অনেক কিছু দেবার চেষ্টা করেছি, আপনারা 2009 সাল থেকে এগুলোই পছন্দ করেছেন, যার জন্যেই আমি মূলত বারবার চেঞ্জ করবার চেষ্টা করেছি। যেমন বিনোদনের পাশাপাশি যেগুলো নিউজ থাকে, বিভিন্ন দেশের নিউজ, সেগুলো দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আপনারা সেগুলো তেমন গ্রহণ করতেই চান না। আপনারা মূলত শাকিব খান এবং অপু বিশ্বাসকে ভালোবাসেন বলেই তাদের যে নিউজগুলো এই চ্যানেলটিতে থাকে আপনারা সেগুলোই দেখতে ভালোবাসেন। তো চলুন জানা যাক, আসলে 2025 সাল তো চলেই গেছে, 2026 সালে শাকিব খান এবং অপু বিশ্বাস নতুন করে কি ভাবছেন ভক্ত দর্শকদের জন্যে। শাকিব খান জানালেন, নতুন বছরে 2026-এ নতুন কাজ, মায়ের দোয়া নিয়ে, মাকে ভালোবেসে, মায়ের আশীর্বাদ নিয়ে কাজে ফিরলাম নতুন বছরে। এবছর আপনাদের জন্য থাকবে অনেক অনেক ধামাকা। ঢালিউডের মেগাস্টার শাকিব খান নতুন বছরের শুরুতেই ঘোষণা দিয়েছেন তার আগামী সিনেমা ও কাজের পরিকল্পনা খুবই চমৎকার। তিনি অনুগামীদের উদ্দেশ্যে ইতোমধ্যে সামাজিক মিডিয়াতে এক ইমোশনাল বার্তাও দিয়েছেন, যেখানে বলেছেন তার মায়ের দোয়া ও আশীর্বাদই তার পেছনের শক্তি, পাশাপাশি অপুর দোয়া আশীর্বাদ এবং অপুর তো তাকে কাজে এগিয়ে দেবার চেষ্টাটা অবশ্যই এখানে স্মরণীয়। তার ক্যারিয়ারকে সামনে এগিয়ে নিতে এই দোয়াকে বিশেষ গুরুত্ব দিয়েছেন এই অভিনেতা। শাকিব খান আরও জানান, নতুন বছরে তার Prince, Once Upon a Time in Dhaka ও আরও প্রজেক্ট আগামী ঈদুল ফিতর 2026-এ মুক্তির কথা থাকা cinema Prince One Upon a Time in ঢাকার পোস্টারও অফিসিয়াল তথ্য ইতিমধ্যে শেয়ার করেছেন শাকিব খান নিজেই। এতে তিনি নতুন চরিত্রে ফুটে উঠবেন শহরের লেজেন্ড কালা জাহাঙ্গীর হিসেবে, যা ঢাকার অপরাধ ও রাজনৈতিক জগৎকে তুলে ধরবে। ছবিটি পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ এবং প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে তৈরি হচ্ছে।
এই প্রকল্প ছাড়াও শাকিব খান সোলজার নামে আরেকটি অ্যাকশন থ্রিলারেও কাজ করছেন, যেখানে তিনি প্রধান চরিত্রে থাকবেন বলে বর্ণনা করা হচ্ছে। শোবিজ সূত্রে জানা গেছে, শাকিব খান 2025 সালে যেসব চ্যালেঞ্জ ও সাফল্য দেখেছেন তার পেছনে সবচেয়ে বড় হাত ছিল তার পরিবারের, তার স্ত্রীর এবং তার মায়ের। বিশেষ করে মায়ের দোয়াই তার অনুপ্রেরণা। নতুন বছরের শুরুতেই তিনি অনুরোধ করেছেন ভক্তদের থেকে সবাই যেন ভালো দোয়া করেন তার কর্মজীবন, স্বাস্থ্য ও পরবর্তী কাজের জন্য। তিনি তার সন্তান আবরাম খান জয়ের জন্যও দোয়া চেয়েছেন তার ভক্তদের কাছে। 2025 সালে তার কিছু সিনেমা মুক্তি পেয়েছে ও বেশ আলোচিত হয়েছে। ইতোমধ্যে 2026 সালের ঈদকেন্দ্রিক সিনেমা প্রস্তুত এবং অন্যান্য বড় প্রজেক্টেও দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। ভক্তরা বেশ উত্তেজিত নতুন সিনেমাগুলো সম্পর্কে, বিশেষ করে প্রিন্স ও সোলজারের জন্য। শাকিবের ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় তার ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকেই লিখেছেন, মায়ের আশীর্বাদ নিয়ে আবার শাকিবের পর্দায় ফেরা, এটা হবে সেরা বছর। আবার কেউ বলেছেন, নতুন সিনেমাগুলোতে শাকিবের অ্যাকশন ও আবেগময় ভূমিকা দেখতে চাই। নতুন বছর 2026-কে সামনে রেখে শাকিব খান তার কাজ ও পরিকল্পনার কথা জানিয়েছেন এবং বাবা মায়ের দোয়া ও আশীর্বাদের উপর গুরুত্ব দিয়েছেন। তিনি নতুন সিনেমা ও কাজ শুরু করতে চলেছেন, যে সকল প্রজেক্টে ফ্যানরা আগ্রহের সাথে অপেক্ষা করছে। অপরদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসও কাজে ফিরেছেন। নতুন তিনটি সিনেমা তার হাতে রয়েছে, তার মধ্যে দুটি শুটিং শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা জানি যে সজল নূরের সঙ্গে দুর্বার এবং তার যা আদর আজাদের সঙ্গে চমৎকার একটি সিনেমা, যেটি সিক্রেট। আসলেই এবার সিক্রেট সিনেমার মধ্য দিয়ে আমরা নতুন অপু বিশ্বাসকে পেতে যাচ্ছি। তাকে তার শ্বশুর, শাশুড়ি এবং ননদ পরিবারের সবাই নতুন সিনেমার জন্য অনেক বেশি উৎসাহ দিচ্ছেন এবং তার ফিটনেস, তার খাবার দাবার সব কিছুর দিকেই নজর রাখছেন। পরিবারের অনেকেই অনেক সময় তাকে জোর করে বলতো এটা খাও ওটা খাও, ও এবার আর কেউ কিছু বলছেন না, বরঞ্চ অপু নিজে থেকে শীতের কোনো একটা পিঠা খেতে পছন্দ করলেও পরিবারের সবাই বলছে না, তুমি কাজে ফিরেছো, তোমার ফিটনেস সবার আগে, এগুলো আগামী বছর খেও, আগে ভালো ভালো কিছু কাজ করে আবার কাজে ফেরো। বন্ধুরা, এই যে পরিবারের সহযোগিতা, এতটুকু না পেলে আসলে অনেক দূর যাওয়া যায় না। তাকে আসলেই সাপোর্ট করছেন চমৎকারভাবে সুপারস্টার শাকিব খান নিজেও। আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজের অনেক চমৎকার কিছু ভালো কাজ এবার করে যাবেন। আউল ফাউল কোনো কাজ তিনি করবেন না, জীবনে অনেক কাজ করেছেন, এবার কোয়ান্টিটি নয় কোয়ালিটির দিকে নজর দিবেন ঢালিউড কুইন অপু, কারণ তিনি চমৎকার চমৎকার ফিটনেসের অধিকারী। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।